কোনো মতেই সড়ক দুর্ঘটনা, সন্তান যারই হোক, ব্যক্তি যেই হোক, মৃত্যু কারোর জন্য কাম্য না ভাই। আমরা কোনোদিনও এটা চালক হিসাবে আমরা একটা পিঁপড়াও মারতে চাই না, কিন্তু পরিস্থিতি বলে এটা শিয়ালকেও বাঁচাতে যায় আমাদের অনেক দুর্ঘটনা ঘটে। একটা হুন্ডা বাঁচাতে যায় আর একটা গাড়ি ঢোকা দিয়ে আর এক বাড়ির ভিতরে, তাহলে হুন্ডারা চলে গেল, প্রবলেমে আমরা বললাম। সড়ক দুর্ঘটনায় যে কোনো দুর্ঘটনা ঘটলে একমাত্র দায়ী হয় পরিবহন চালক, বড় গাড়ির দায়। হুন্ডা দূর করলে অসুবিধা নাই, করিমন সমস্যা করলে অসুবিধা নাই। প্রশাসন থেকে শুরু করে রাষ্ট্র তখন বলে, তোমরা বড় লোক, তোমাদের বড় গাড়ি, তোমরা জরিমানা দিয়ে দাও। এটাই কি বিচার? হাইকোর্টের নির্দেশ আছে, হাইকোর্টের নির্দেশ আছে মহাসড়ক ক্লিয়ার করতে হবে। হাইকোর্টের নির্দেশ আছে বালুবাহী গাড়ি বালুবাহী ট্রাক যায় রাস্তার পাশে ওয়েল্ডিং করে, আমাদের লাইসেন্স সমস্যা। সার্বিক বিষয় যে আজকে পহেলা মে আমরা আন্দোলন করে আসতেছি, আন্দোলনের মূল কারণগুলি এইগুলি, এগুলি ছাড়া কোনো আন্দোলন নাই। একটা কথা মনে রাখা লাগবে, সারা বাংলাদেশে 23.5 লক্ষ পরিবহন শ্রমিক আছে, যে কোনো আন্দোলনের জন্য প্রস্তুত আছে ইনশাল্লাহ, যে কোনো আন্দোলনের জন্য প্রস্তুত আছে। শ্রমিকদের আন্দোলনে এত দুর্বল হওয়ার কোনো কারণ নেই। শ্রমিকদের বেতন এবং শ্রমিকদের বেতন বিবেচনা করে বাড়াতে হবে। এবং আজকের প্রোগ্রাম আমার দুলাল ভাই, আমার লিটন, রফিক ভাই, হানিফ ভাই, এরা যে পরিশ্রম করে করেছে, এই পরিশ্রমের কোনো অন্তর নাই। পরিবহন শ্রমিক আপনারা সবাই, আপনাদের প্রতি একটা অনুরোধ, নেশা করে কেউ গাড়ি চালাবেন না, কেউ ওভারটেক, বিপজ্জনক ওভারটেক করবেন না, রং পথে গাড়ি চালাবেন না, আর গাড়ি চালানোর টাইমে অন্তত মোবাইলে কথা বলবেন না, কেউ এই মোবাইলে কথাটা বলবেন না। সড়ক দুর্ঘটনা, একটা দুর্ঘটনা ঘটলে সারা জীবনের কান্না। আপনি ঘুরে এসে পাবেন 1200, কিন্তু আপনি দুর্ঘটনা চলে গেলে কিন্তু আপনার ফ্যামিলি আর খাওয়ার অভাব থাকবে, বাড়ির চোরা জ্বলবে না। এরকম বহুত শ্রমিক আছে, হয়তো বড় লোকের ছেলে পেলে আছে, এটা প্রশ্ন পরিবহন শ্রমিক। আর একটা কথা, আপনাদের সামনে এই মুহূর্তে সংক্ষিপ্ত কিছু বক্তব্য রাখবেন আমাদের সংগ্রামী দুলাল ভাই, দুলাল ভাই কিছু বলবে আপনাদের সামনে।
এই পয়লা মে আমরা সবাই শ্রমিক ভাই দাদা সব এক জায়গায় হয়েছি। আমরা এই একটা বছর পর আমরা এই আনন্দ পাই। তাই একটি কথাই বলবো।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো দেখলেন শ্যামলী পরিবহনের পক্ষ থেকে তারা হচ্ছে একটি ই করছে, শ্যামলী পরিবহনের পক্ষ থেকে আজকে পয়লা মে দিবসে তাদের কর্মসূচি পালন করছে। সবাই কর্মসূচির কথাগুলো মালার ই করবেন। ধন্যবাদ।